ময়নাগুড়িতে ভ*য়াবহ অ*গ্নি*কাণ্ড, ভ*স্মি*ভূত এনবিএসটিসির বাস, আহত বহু যাত্রী। সোমবার সকাল আনুমানিক দশটা নাগাদ ময়নাগুড়ি ইউকো ব্যাংকের সামনে এক ভ*য়াবহ অ*গ্নি*কাণ্ডের ঘটনা ঘটে। জলপাইগুড়ি থেকে মালবাজারগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি যাত্রীবাহী বাসে আচমকাই আগুন লেগে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি ময়নাগুড়ি ইউকো ব্যাংকের কাছে পৌঁছতেই চালক ধোঁয়া দেখতে পান। প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটি মনে করে বাসটি থামানোর চেষ্টা করেন চালক, কিন্তু মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। আতঙ্কিত যাত্রীরা হুড়োহুড়ি করে বাস থেকে নামতে গিয়ে অনেকেই আহত হন। স্থানীয় বাসিন্দারা এবং বাসের যাত্রীরা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ এবং দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে বাসটি সম্পূর্ণ ভ*স্মি*ভূত হয়ে যায়। এই ঘটনায় বাসের চালক সহ বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। আহতদের দ্রুত ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অ*গ্নি*কাণ্ডের কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।